আমরা বসে পড়েছি। কোথায় চেপেছি? ট্রেনে চেপেছি। মেলা নিরাপত্তার জন্য চারিদিকে পুলিশ এইভাবে পাহারা দিচ্ছে প্রত্যেকটা জায়গাতে। যেটা কালকে রাতে দেখেছিলাম, এখন দিনের বেলাতেও সেম জিনিস। আর এই যে এত লোকের ভিড় হয়ে গেছে এটা দেখবার জন্য। চুলগুলো দেখো, চুলগুলো। আজকে সব আলাদা আলাদা বেরিয়েছিলাম, দিয়ে আমরা দুজন মিলে আবার,
না, বেরোনোর প্ল্যান ছিল কিন্তু একসাথেই, কিন্তু বাট সামহাও হলো না।
হ্যাঁ মানে দুজন দু জায়গায় থাকি বলে আলাদা আলাদা বেরিয়ে আমরা আবার মিট করে নিয়েছি।
যাই হোক, আগে পরে হয়ে গেছে দু জায়গাতে। হ্যাঁ, কিন্তু এই যে হাম সাথ সাথ হ্যাঁ, যে ব্যাপারটা হয়েছে কি, অনেক জিনিস কেনাও হয়েছে, রাখি দিয়েও চেপেছে, ঘুরেছে,
এই যে ওরা আলাদা না, আমাকে না নিয়ে কিনে টেনে নিয়েছে, আর ওকে না নিয়ে চেপে নিয়েছি, খেয়েও নিয়েছি।
খেয়েও নিয়েছি, সেগুলোও তুলেছি, কি কি খেয়েছি। তো আমি
আজও প্রচুর ভিড়। আজকে 25শে ডিসেম্বর।
সকলকে merry Christmas.
Merry Christmas.
Hello, welcome to our new vlog. আমি সঙ্গীতা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে।
আর আমি শ্রাবণী।
তো গত দুদিন ধরে তো মেলা ঘুরেই যাচ্ছি, ঘুরেই যাচ্ছি, ঘুরে আজকে 3 নম্বর দিন, 25শে ডিসেম্বর।
আজকে 3 নাম্বার দিন নাকি? হ্যাঁ, আজকে 25শে ডিসেম্বর।
সকলকে মেরি ক্রিসমাস, বড়দিনের প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে মেলাটা আরম্ভ করছি। আমি যে বললাম রাখি দিয়ে আর আমি আলাদা বেরিয়েছিলাম, বাট আবার একসাথে। চলো ঘুরিয়ে দেখাচ্ছি। এতদিন তো রাতের মেলা দেখিয়েছি, এবার দেখাবো যে দিনের বেলা।
হ্যাঁ হ্যাঁ, অনেকে জিজ্ঞেস করছিল যে দিনের বেলা মেলা খোলা থাকে না।
দিনের বেলা, হ্যাঁ,
এই যে মেলা খোলা শুধু থাকে না, মানে লোকের ভিড়ে।
এই যে শুধুমাত্র যে খুলেছে মেলা তা নয়, 10টা থেকে মোটামুটি খুলে যায়। আর
হ্যাঁ, আর দিনের বেলা তো রাইডসে চাপার লোকের অভাবই নেই।
এই যে আমাদের মা আর কাকিমা, আমার কাকিমা আমার মা, আমাদের টপ ফ্যান।
হ্যাঁ, আমাদের টপ ফ্যান।
মানে আমাদের ভিডিও বলতে হয় না, আমার মা আর কাকিমা যে কতবার লাগিয়ে লাগিয়ে দেখে ভিডিওগুলো। চলো ঘুরে যাক, আরম্ভ করি।
আবার মথুরা কেক পেয়েছি, আবার কেউ না কেউ কাউকে পেয়েই যাই প্রতিদিন যে মথুরা কেক খেতে। আজকে আমি খাবো না, কাকিমা খাবে না, কে খাবে হাত তোল?
আমিও খুব খেতে ভালোবাসি মথুরা।
আজকে মিমি খাবে, খাবে না।
হরেক মাল 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকাই হবে না গাড়ি, হবে না বাড়ি, হবে না বৌদির লাল টুকটুকে শাড়ি।
হরেক মাল 10
তাই তো বলি ও দিদিরা এদিক ওদিক কোথায় যাচ্ছে।
আসুন আমাদের দোকানে আমিনা স্টোর।
আমি 10 চড়ে যে এখানে সব 100 টাকা করে।
কালেকশনগুলো ভালো আছে।
এই যে এটা দেখো, আর কটা দেখো, এটা বেশ সুন্দর লাগছে দেখতে। এটা আর এই একটা ছাড়ো, আর এই যে কালোটা, এই যে ভাল লাগছে দেখতে কিন্তু এটা পরে। এই যে এইখানটাতে সব 200 করে। এগুলো একটু বেছে নিতে হবে আর পরার আগে একবার কেচে নিতে হবে, তাহলেই হলো। এই যে নিলাম ওটা যেটা
ঠাকুমাদের বয়সকে বেশি ভালো লাগবে।
না না, এটা আমাদের মতনও ভালো লাগবে। কত এটা? কত? 350। আচ্ছা, এই যে 350। হ্যাঁ, এটাও সুন্দর লাগছে দেখতে। এটা এই কি আমাকে নয়, এটাকে চাদরটাকে দেখ। হ্যাঁ, এটা খুবই সফট আছে, দুদিকেই পরতে পারবে, এইদিকে আর এইদিকে। এই একটা প্যাকেট দাও কিছু, না নিয়ে দাও, ওটা দাও। হ্যাঁ, খুচরো নাই? আমার কাছে 200 টাকাই পড়ে আছে গো, হবে না? আচ্ছা, এই যে এটা নিলাম। মানে কি হালকা ফুলকা শীতে বারবার মানে চেঞ্জ করে করে কেউ যদি পরতে চায় তাহলে এই জিনিসগুলো ঠিক আছে একদমই।
দেওয়া QR code scan করে মেলার মাঝে নিজের অবস্থান বুঝে নিন। প্রয়োজনে আপনার অভিযোগ স্ক্যান ড্রোন ক্যামেরা চালু করা হয়েছে।
তো এই যে নিয়ে নিয়েছি পেয়ারা মাখা, এরপর পেয়ারা মাখা খাবো।
নিজেদের সাথে আনা ব্যাগ বা অন্য মূল্যবান জিনিসের প্রতি।
চলো দাও এটা দাও, ধরো। এখানে এই কার্গো জিন্স টাইপের, আর এই যে নরম, বাড়িতে পরার জন্য একদম এত সফট সফট জিনিস, 150 টাকা করে বলছে। তো এই যে এটা আমার পছন্দ হলো, এটা বেশ সুন্দর, মানে বাড়িতে পরার জন্য শীতকালে বেশ প্রচন্ড সফট। এটা প্রথম দিন দেখেছিলাম, তো এটা একটা নিচ্ছি, এটা বেশ ভালো। তো এই যে এটা ঘুগনি নিয়ে নিয়েছি, আর এই যে মোমো। মেলাতে মানে দাম একটু বেশি, কিন্তু মেলাতে এলে তো খেতেই হবে এইসব জিনিস। তো মেলার ঘুগনির আলাদাই টেস্ট, তাই না? তুই খা। এই যে রাতের বেলাতে তো এই রাইডসগুলো দেখিয়েছি, আর এই যে দিনের বেলাতেও কিন্তু যথেষ্ট ভিড়, রাইডসগুলো চলছে। কি খাচ্ছিস বল? পাওভাজি ভালো? ভালো না?
কত করে গো? 20 টাকা।
নিবি? সুন্দর ব্যাগের দোকান পেয়েছি, হ্যান্ডমেড ব্যাগগুলো আছে ভালো ভালো, সুন্দর দেখতে। ভিতরে দোকানটার মধ্যে অনেক জিনিস, সুন্দর সুন্দর দোকান জিনিস আছে দেখ।
ইয়েলোর মধ্যে। হ্যাঁ ওই দেখো বুকির দিদি। এইগুলো কত করে নিতে পারো তাহলে।
ও ঘাটটা তো থাকছে না।
এই যা, এই এখন সবে সদ্য জাতক ঘাড় সোজা হয়নি, রাখি দি ঘাড় সোজা হয়নি বাচ্চাটার, সদ্য জাত।
মা মা
তোমার এরকমই দরকার যদি এরকম যেভাবে প্র্যাকটিস করতে পারো।
আমার এমনি বেশ দেখছি, দাঁড়াও। ও মা দেখো না একটা পুতুল নেবো। ঘাড় সোজা হচ্ছে না পুতুল।
তোমার শাশুড়িকে দেবো ঠিক ঘাড় সোজা করে দেবে। ময়ে ময়ে হয়ে গেল রাখি দিদি। এগুলো 50 নাকি? এগুলো 50? এই 50 বলছে।
সব 50।
আচ্ছা
নিয়ে যা, তোর বয়ফ্রেন্ডকে দিবি।
বয়ফ্রেন্ডকে দেবো ব্যাগ।
তোর বয়ফ্রেন্ড তোকে দেবে। খুব সুন্দর কাঁথা স্টিচের স্টোল শাড়ি দোকান পেয়েছি, খুব সুন্দর। দেখুন মানে স্টলগুলো প্রত্যেকটাই কালার কম্বিনেশন এত সুন্দর দেখতে।
একটা ওয়াই দিলাম 500। এই যে এখানে কমফোর্টার গুলো আছে 1000 টাকা 1200 টাকা করে, আর বিভিন্ন বেড কভার।
দেখি দাদা এইটা দেখাবে তো, ওই পিঙ্ক কালারের মধ্যে সাদাতে পিঙ্কে, না তার পাশেটা বলছো?
না না, এইটা যেটা সাদা রঙের।
ওইটাই।
কত দাম আছে এগুলো?
550 টাকা।
কি কাপড়ের? এমনি নয়।
এটা খাদি কাপড় আছে,
সিঙ্গেল তো?
এগুলো না না ডাবল ডাবল
হ্যান্ড ডবল আছে।
সিঙ্গেল বালিশ নাই তো?
দুটো নিলে কত দাম পড়বে বলো?
না বালিশ
হ্যাঁ, বালিশ
দুটো নিলে কত দাম পড়বে বলো?
550 করে 1100 হবে। এগুলোর দাম কমই বলা আছে, এর থেকে কমাতে পারবো না, মানে বিক্রি করার মতো দাম বলা আছে।
আমার ভালো লাগছিল, একটা নিলে হতো।
লে
কততে কেনা বলো?
500 করে, 500 করে করে দিতে পারবো,
500 করে, 500 করে হলে হবে না, 400 অব্দি নিতে পারবো।
500 অনেক বলছো গো।
400 করে হবে কি? তাহলে দুটো বা তিনটে নেবো।
হবে না?
চলো
চলো বাই বাই। রিজেক্টেড।
দাম না কম।
যে শাড়ি
শাড়ি ভালো লাগছিল দেখতে। এটা কি শাড়ি আছে দিদি? এই যে এই গ্রিনটা
কোথা কোথা? ওটা হ্যান্ড পেন্টিং আছে।
কত দাম আছে? কাউন্ট করে 1600।
ডিসকাউন্ট দিয়ে 1600। না মুখেও করে দেয় এরকম এরকম করে।
তা বটে, মুখেও করা যায়, বডি ম্যাসাজে হয়নি।
কি আরাম
এই যে
এই যে
কি আরাম বটে বাপু।
কত করে দাম, কত করে বলছে?
150।
150।
কি
নেবে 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 মা, নেবে?
দুটো নেওয়া হলো, এই যে একটা আর এই যে একটা।
এটা দিদার জন্য। দিদার সবসময় বলে আমার হাতে ব্যথা, গায়ে ব্যথা, পায়ে ব্যথা। হ্যাঁ হয়ে গেছে।
চলো।
একটা তন্দুরি চায়ের একটা সুন্দর মতো দোকান পেয়েছি,
আর ইয়ে আছে কি বলে যেন, আইসক্রিম পার্লার একসাথেই আছে আর কি।
একদম একসাথে।
সামনে এইদিকে দেখো, ব্যাকে দেখো।
হ্যাঁ এই যে চা বানাচ্ছে। আর এখানটা আছে আইসক্রিম পার্লার।
আগের বার আমরা পুতুলগুলো কিনেছিলাম।
হ্যাঁ,
এই দেখো, এই দোকানটা থেকে, এই দোকানে তুলনামূলক কম দাম অন্যগুলোর থেকে।
চলো। এই দেখো কত বড়। কে ঝুমাদি? দাঁড়াও। আচ্ছা আচ্ছা, এটা
কেউ কারো হিম্মত নেই বলার এখানে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারিনি।
এটা ওই দোকান নয়, এটা মেলাবেলা নই আমরা, কোম্পানির স্টল।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারিনি।
এটা 600 টাকা দাম আছে এটা, মানে 550 টাকা পাবেন লাস্ট।
পুরোপুরি করুন।
আসবেন দিদি, এগুলো
না না, পুরোপুরি করুন।
নিজেই বানাইতে পারি, এবার নিজেই কিনে
70 টাকা পাবেন।
ঠিক আছে না, পুরোপুরি 500-তে।
হ্যাঁ,
হ্যাঁ, 500-তে ঠিক আছে।
এ শেষ মাল, সিরিজ শেষ। এই সিরিজ এই করে শুধু বেঁচেছে, আর দেখুন বাকি সব এখন আছে, এরা সব পালিয়ে গেছে। নতুন সিরিজ এটার মাল
না, হলুদটা, ওই হলুদটা অনেক, 2399, মানে কত?
1200 টাকা।
2399, 1200। কত বড়
ওটা 1200। এই আমার সাইজ হয় আমাদের। এটা 1500 আছে, তাও 1200 আছে।
কি করবো? হ্যাঁ, মা বললো দিদি ভাই যা বলবে। আমি জানি না।
হ্যাঁ, এই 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 সাইজ সেম যা দেখছেন ওটাই।
আমি যে দেখা, এটাকে দেখা, এটাকে দেখা।
যারা কেনে তারাই।
সঙ্গীতা, তোকেই এটা গিফট করবো আমি।
আছে তাও নিজের পয়সাতে কিনবে না। নি না গো।
নিবি না?
না, তোর কাছে 500 টাকা আছে তো?
কেন?
তোর কাছে 500 টাকা আছে?
নিজের পয়সায় কিনবে না।
না, ওইটা আমারটা। আবার কানবে কালকের মতন। এই যে কালকে দিয়ে দিয়েছি ভিডিওটা। হ্যাঁ, তিনটে চারটে, যদি চারটে নি, এই যদি চারটে নি, এই পালাচ্ছে পালাচ্ছে। তিনটে নেবো, তিনটে তিনটে তিনটে।
কিতনা? 400 করে বলা হলো। 400।
এই তাকাও তাকাও, হবে কি 400?
হ্যাঁ, হবে হবে হবে, দেখাও তো।
হ্যাঁ, 400।
এটা বার করো, ওটা বার করো। হ্যাঁ, তাহলে এটা একটা নিচ্ছিস তো?
আর এটা থাকবে। হ্যাঁ, এটা আমি নিচ্ছি।
বেশ, তাহলে আমি একটা দেখি।
বন্ধ করে দেবো?
কি
দিমাগ
किसका दिमाग खाली होगा? सबका। ला और दिखाओ, ऐसा वाला दिखाओ।
আরেকটা আরেকটা আরেকটা, ওইটা ওইটা ওই ওপরে ছিল এটা। না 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 না, पहले वाला।
नहीं, पहले वाला। কাল থেকে খুঁজে খুঁজে কার্পেট পছন্দ হচ্ছিল না সঙ্গীতা, লাস্ট অব্দি কার্পেট পছন্দ হয়েছে সঙ্গীতার একটা, আমার একটা, আমার মায়ের একটা।
আর এগুলো কত? এগুলো
ভিড়, প্রচুর লোকজন এসছে, প্রচুর লোক। এখানে আবার অফারে যদি বডি অয়েল পাওয়া যায় দেখি। শীতকাল কিন্তু এত গরম যে আইসক্রিম খেতে হবে।
জিজ্ঞেস কর, এখানে দেখতে হবে না, বল বল।
আগে নিয়ে গেছি চারটে গামছা।
তো ব্যাপার হচ্ছে রাখি দি মানে কাকিমা বাড়ি চলে যাবে।
আবার আলাদা আলাদা হতে হবে, মা বাড়ি চলে যাবে, ট্রেনে চাপাতে হবে।
হ্যাঁ,
আর এখন অনেক ভিড়, আর ঘোরার এনার্জিও নেই, 3 দিন 4 দিন থেকে ঘুরছি। তো আজকের মতো ব্লগটা এখানে অবধি।
আর আর বাবা এসেছে, বাবার সাথে একটু ঘুরতে হবে, খুঁজে পাচ্ছি না।
বাবার সাথে দেখা করতে পারেন
হ্যাঁ বলেছি বলেছি বলেছি, হ্যাঁ হ্যাঁ বলেছি।
বলেছি গো।
ঠিক আছে।
তো দেখা হবে পরের একটি ব্লগে। টাটা।
আর এই যে রাস্তার ভিড়টা, এখন বাজে বিকেল 3:30 মতন।
100 টাকা 3 পিস দিচ্ছে।
আর এই যে একদিক দিয়ে লোক ঢুকছে আর বেরোচ্ছে।
তিনটে দেবে না, নিয়ে যাবো।
পুলিশ কন্ট্রোল রুমের সামনে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।